হ্যাঁ, একদিনে এক হাজার সাবস্ক্রাইবার বাড়ানো সম্ভব। কিভাবে সম্ভব? আপনি এতদিন ধরে ভিডিও বানাচ্ছেন, আপনার পাঁচশোটা সাবস্ক্রাইবও হচ্ছে না। কী জন্য হচ্ছে না? এটা আপনার কিছু ভুল, হয়তো আপনার ভিডিওতে কোনো ভুল করছেন, আপনি কোনো ভিডিও করতে হয়তো ভুল করছেন, এই জন্য আপনার সাবস্ক্রাইব বাড়ছে না। সাবস্ক্রাইব এমনি এমনিই বাড়ে না। সাবস্ক্রাইব বাড়তে হলে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো ফলো করলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়তে বাধ্য। একদিনেই এক হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে যদি আপনি টিপসগুলো মেনে চলুন। এখন আমি বলবো একদিনে কিভাবে এক হাজার সাবস্ক্রাইব করবেন। তো এর আগে আমি একটি কথা বলি, আপনি যে ভিডিও কন্টিনিউ আপলোড করছেন ইউটিউবে, আপনি হয়তো কিছু ভুল করছেন, এই ভুলের কারণে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব এখনও বাড়ছে না। আপনার ভিডিওর প্রথম তিন সেকেন্ড এমন হুক ব্যবহার করুন যাতে দর্শক আপনার ভিডিও দেখে আপনার ভিডিও পুরো কন্টিনিউ করতে পারে এবং আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বাধ্য হবে। আপনি ভিডিও আপলোড করার আগে আপনার ভিডিওতে টেক্সটে বড় করে লিখে দিতে পারেন যে সাবস্ক্রাইব করুন, এমন কিছু লিখে দিতে পারেন। আপনি পুরো ভিডিওতে কি বলতে যাচ্ছেন সেটা আপনাকে ক্যাপশনে লিখে দিতে হবে যাতে দর্শক বুঝতে পারে যে দর্শক কি খুঁজছে সেটা আপনার ভিডিওর মধ্যে আছে। এই জন্য আপনার উচিত আপনি যেটা বলতে যাচ্ছেন আপনার পুরো ভিডিওতে সেটা আপনাকে ক্যাপশনে লিখে দিতে হবে শর্ট আকারে, যাতে আপনার মূল বিষয় কি, কি নিয়ে ভিডিও বানাচ্ছেন এটা আপনাকে ক্যাপশনে লিখে দিতে হবে। সাবস্ক্রাইবার বাড়ানোর আর একটা যেটা উপায় সেটা হচ্ছে থাম্বনেল। আপনি থাম্বনেলে আপনি যেটা বলতে যাচ্ছেন, আপনি যেটা ভিডিওতে দেখাতে চাচ্ছেন সেটা থাম্বনেলে ভালো করে লিখে দিতে হবে যাতে দর্শক থাম্বনেলে দেখেই আপনার ভিডিও ক্লিক করে এবং আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এই জন্য আপনার উচিত মানসম্মত একটি থাম্বনেল তৈরি করা। মানসম্মত থাম্বনেল তৈরি করলে আপনার চ্যানেলে মানুষ ক্লিক করতে বাধ্য হবে। এজন্য যদি থাম্বনেল এবং ক্যাপশন ঠিক না থাকে তাহলে আপনার ভিডিও কখনোই মানুষ প্লে করবে না এবং সেখানে ভিউজও আসবে না। আর ভিউজ যদি না আসে তাহলে তো সাবস্ক্রাইব আসার কোনো প্রশ্নই ওঠে না। এজন্য আপনার উচিত হবে আপনার ভিডিও আপলোড করার আগে আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেটার বেস করে আপনাকে থাম্বনেল বানাতে হবে এবং আপনি যেটা বলতে যাচ্ছেন সেটা ক্যাপশনে লিখে দিতে হবে। তাহলেই আপনার ভিডিওটা দর্শক ক্লিক করবে এবং ক্লিক করলে আপনার যদি ভিডিওটা কন্টিনিউ করে তাহলে অবশ্যই আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তে শুরু করবে। সাবস্ক্রাইবার না বাড়ার আরেকটি কারণ সেটা হচ্ছে আপনি ভিডিও আপলোড করছেন ঠিকই, কিন্তু আপনার ভিডিওটা মানসম্মত নয়। আপনি যদি মানসম্মত ভিডিও না করেন তাহলে দর্শক আপনার ভিডিও কখনোই প্লে করবে না এবং প্লে না করলে সেখানে সাবস্ক্রাইবার আসবেই না। এই জন্য আপনার যদি সাবস্ক্রাইবার পেতে চান তাহলে অবশ্যই আপনার ভিডিও কোয়ালিটিটা ভালো করতে হবে। ভিডিও কোয়ালিটি যদি ভালো না করেন আপনি সারা জীবন তপস্যা করলেও আপনার সাবস্ক্রাইবার বাড়বে না এবং আপনি ইউটিউব থেকে কখনোই উপার্জন করতে পারবেন না।
ইউটিউবে অনেকেই আছে পড়ালেখা কিছুই পারে না, তারপরেও দেখা যাচ্ছে তাদের চ্যানেলে লাখ লাখ ভিউ, লাখ লাখ সাবস্ক্রাইব। কিভাবে সম্ভব? সে পড়াশোনা না জানুক, তারপরেও সে ইউটিউবের এই বিষয়গুলো ভালো জানে, এই জন্য তার চ্যানেলে লাখ লাখ ভিউজ, লাখ লাখ সাবস্ক্রাইবার এবং সে লাখ লাখ টাকা মাসে ইউটিউব থেকে নিচ্ছে, ইউটিউব থেকে কামাচ্ছে। তাহলে আপনি কেন বসে আছেন? আপনি কেন পারবেন না? আপনিও পারবেন, আপনাকে পারতে হবেই। আপনি এতদিন ধরে ইউটিউবে কাজ করছেন, আপনি যদি এখান থেকে সফল না হন তাহলে আপনার এই যে টাইম দিচ্ছেন ইউটিউব ইউটিউবে, এইগুলো আপনার বৃথা যাবে। এই জন্য আপনার উচিত হবে আপনি নিয়ম মেনে ইউটিউবে কাজ করুন, অবশ্যই সফল হবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।